পেঁপে সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ। আমি খাবো পেঁপে সিদ্ধ, তোমাদের দাদাভাইকে দেবো ভেন্ডি সিদ্ধ, সরি মাছের ডিম নিয়ে এসেছি, আইর মাছ এটা। ডিমের ওষুধ খাই না, আর তাহলে হোমিওপ্যাথিক তো ট্রিটমেন্ট করি, আর ওই ডাক্তারবাবুই আমাকে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7:20। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের আবার একটা সুন্দর দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে ঠিক ঠিক করে। সকালবেলা বাসি কাজ সেরে ফুল তুলে নিয়ে এসেছি। বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ভিজে ফুল তুললাম, তুলে এসে আবার বিছানা টিছানা তুলে তারপরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, যে প্রসাদ, এই যে বোঁদে, আর এখানে আম আর কলা দিয়ে পুজো দিয়েছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, স্নান করে আসলে চা করব। জলের বোতলগুলো ভরে নিলাম, সব জলের বোতলগুলো ফাঁকা ছিল, ওষুধও খেয়ে নিলাম। আর এখানে পুজোরটা সব গুছিয়ে রেখেছি, তোমাদের দাদাভাই নিয়ে যাবে। এই যে দুধ কলা দেওয়ার জন্য এখানে আছে কলা, আম, আর হলো এক প্যাকেট মিষ্টিও আছে। ওই যে বোঁদে নিয়ে এসেছিলাম, বোঁদে আছে। এই পুজোটা দিয়ে আসবে, মনসা বাড়িতে দুধ কলা দিতে হবে, অনেকদিন ধরে দেওয়া হয় না। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। চা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এখানে চা বসে গেছে লেমন গ্রাস দিয়ে। তোমাদের মধ্যে এক বন্ধু আমাকে বলেছিল, বাংলাদেশের এক আপু বলেছিল যে দিদিভাই তুমি চা করো, এগুলো কি দিয়ে চা করো, পাতা পাতা। তা আমি হলো সেই দিদিভাইয়ের, সেই আপুমনির উদ্দেশ্যে আমি বলছি, এটা হলো লেমন গ্রাস। লেমন গ্রাস দিয়ে আমি চা করি মাঝে মধ্যে। আমাদের ছাদে আছে গাছ, এইটা চায়ের মধ্যে ফুটালে খুব সুন্দর সেন্ট দেয় আর খাওয়াও ভালো। এর মধ্যে অনেক কিছু ভিটামিন আছে।
সোডিয়াম আছে, পটাশিয়াম আছে, শরীরে ক্যালসিয়ামও তৈরি হয়। চা খেয়ে তোমাদের দাদাভাই নিচে চলে গেছে, সবজিগুলো কাটলাম, কেটে বসিয়ে দিলাম। এটা এখানে পাঁচফোড়ন সম্বার দিয়ে পেঁপের তরকারি বসিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা তোমাদের দাদাভাইয়ের রুটির সঙ্গে দেবো। আর এই উনানে বসিয়ে দিয়েছি ভেন্ডি আলু ঝোল, পাঁচফোড়ন সম্বার দিয়ে, কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে, কোনো বাটা না, খাটা না, বাটা বাটি খাটা খাটি বন্ধ, শুধু ভেন্ডির ঝোল, একদম সাদা মাদা খাওয়া। আর এখানে 2 পিস মাছ রেখেছি, ভাজা করব। ও বাবা, এটা একটা মোরলা মাছের মাথা, মোরলা মাছটা ছিল তো ওর মধ্যে, মাথাটা চলে এসেছে। যাই হোক, 2 পিস মাছ দুজনের জন্য ভাজা করব দুপুরের জন্য। আর এখানে হচ্ছে সজনা, আলু, বেগুন, পটল, বরবটি সব দিয়ে কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে একটু জিরিয়ে পাতলা করে ঝোল করব। সজনা ঝোল, এই ঝোলটা না তোমাদের দাদাভাইও খুব ভালো খায়, আমার মেয়েও খুব ভালো খায়, আমিও ভালো খাই। কিন্তু মেয়ে তো নেই এখানে, মেয়ে আছে শ্বশুরবাড়িতে, আমরা এই দুজন খাবো। আমাদের দুজনের যা সবজি কেটেছি দুই বেলা হয়েও অনেকটাই বেশি, একটু সবজি আমরা বেশি খাই বন্ধুরা। আর তোমাদের দাদাভাই তো রাতে রুটি খায়, এক আধ দিন ভাত দিই, তোমরা জানো। আর আমি পুরোনো রিকোয়েস্টটা আর করবো না, এই রিকোয়েস্ট করে সেই লাইক দিয়ে দেখো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, অলরেডি এই কাজটা করে রেখেছো যে, সে অসংখ্য ধন্যবাদ, আর বলবো না। কেন বলো তো, ও বললো যা না বললেও তাই, ভিউজ তো নেই, একদমই ভিউজ নেই। দুদিন তিন দিন পর পর ভিডিও ছাড়ি, কোনো ভিউজই নেই, যা হয় হবে। বুঝতে পারলে আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা বন্ধুরা, ভিউজও নেই, ওয়াচ টাইমও বাড়ে না। এত লোকে ভিডিও দেখছে কিন্তু ওয়াচ টাইম একটুও বাড়ে না, একটুও না। কেন ওয়াচ টাইম বাড়ে না বলতে পারবো না। নিশ্চয়ই সব ভিডিও দেখে, ঢুকে ঢুকে থাম্বনেইলটা দেখে দেখে টাইটেলটা দেখে বলে চলে যায়, ক্লিক করে চলে যায়, ব্যাস। যাই হোক, যার যার ইচ্ছা শেষে করুক, আমার যেটুকু করণীয় করবো, হলে হবে না হলে না হবে। আর আমাদের দুপুরের রেসিপি এই, তারপরে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। ওয়েদারের কি ছিঁড়ি দেখেছো? কালকে সন্ধ্যার থেকে এত বিদ্যুৎ চমকাচ্ছে, মনে যেন সব ভেঙে চুরে আকাশ নিচে পড়ে যাবে, আকাশটা ভেঙে চুরে মনে হয় নিচে পড়ে যাবে, এত বিদ্যুৎ চমকাচ্ছে। আমি বললাম কি মনে হয় ঝেপে আসবে, একটু ঠান্ডা হবে। এই যে কালকে রাত্রির থেকে ঢিক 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 করে বৃষ্টি, গিরি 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 বৃষ্টি, এখন মাঝে একটু পড়ছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে, এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু কালো হয়ে রয়েছে, মুখ ভার হয়ে রয়েছে, রাগ করেছে সবার পরে।
রাগ করেছে প্রকৃতি, বুঝেছো তো? এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন গুছিয়েছি, একটু শেয়ার করে নিই। এই দেখো, পেঁপের তরকারি, কলা, ঠাকুরের প্রসাদ দিয়ে দিচ্ছি, আর রুটি দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সকালে টিফিন এটা আমার, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত। আর দুপুরের রেসিপি এই যে সজনা আলু ঝোল করেছি, একটু জিরের গুঁড়ো দিয়ে লঙ্কা ফাড়া দিয়ে, কোনো বাটাবাটি না। আর এখানে ভেন্ডির ঝোল আর দুটো মাছ ভাজা। এই হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল দিইনি এখনও। এখানে চাল ভিজানো আছে, একটু পরে ভাতটা করব। যাই চলো আবার পরে ফিরে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। কালকে ভিডিও আমি করিনি, আর শরীরটা ভাল লাগছিল না একটুও, ওই জন্য কালকে আর ভিডিও করিনি। এটা নেক্সট দিন, পরের দিন সকালবেলা বাসি কাজ সেরে ফুল তুলে স্নান করে পুজো দিয়ে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম। এখনও শরীরটা ভালো না, বুকের মধ্যে শুধু কাঁপছে, বুঝতে পারছি না কেন হচ্ছে এরকম। আর হলো একটু তরকারি কেটে নিই, রান্না করব, রান্না তো করতে হবে। শরীর ভালো না লাগলেও শরীর শুনবে না, পেটও শুনবে না, খেতে হবে তো। আমাদের দাদাভাই চা খেয়ে নিচে চলে গেছে দোকান খোলার জন্য, আর আমি তরকারিটা কেটে রান্না বসাবো। আর দেখতে থাকো, দেখি যতটুকু পারি শেয়ার করব তোমাদের সাথে, সঙ্গে থেকো। তরকারিটা কেটে নিই, তারপরে আবার আসছি। হবে বরবটি দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে মোরলা মাছের চচ্চড়ি করব। এই যে মোরলা মাছ, মোরলা মাছের চচ্চড়ি করব। আর তোমার এদিকে আছে কারকল ভাজা করব, আলুটা সিদ্ধ দেবো, ডিম সিদ্ধ দেবো আমার জন্য। এই একটা টমেটো দিয়ে ডাল করব। আর এখানে পেঁপে সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ। আমি খাবো পেঁপে সিদ্ধ, তোমাদের দাদাভাইকে দেবো ভেন্ডি সিদ্ধ, সরি <laughs> ভুল হয়ে গেছে, আমার তো পেঁপে শ্যুট করে না। তোমাদের দাদাভাইকে দেবো পেঁপে সিদ্ধ, আমি খাবো ভেন্ডি সিদ্ধ। এই হলো আমাদের আজকে রেসিপি। এখন রান্না বসাবো, রুটি করব, তারপরে তোমাদের সামনে আসছি। ক্যামেরা ধরে কাজ করতে হেবি অসুবিধা হয় বন্ধুরা, তোমরা জানো সবাই। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে আসলাম বন্ধুরা। সকালে তোমাদের দাদাভাইকে এই ঠাকুরের মিষ্টি দিয়ে পুজো দিয়েছি আবার আজকেও। আর এখানে কারকেল আছে, কারকল ভাজা, এটা কারকেল না কারকল ভাজা। আর এটা কলা আছে, আর এর মধ্যে রুটি আছে, এই যে রুটি, এটা তোমাদের দাদা ভাইয়ের। আর আমার এখানে এই যে ফল আর এই যে ড্রাই ফ্রুটগুলো খাবো আমি। সিদ্ধ করে নিয়েছি আলু, পেঁয়াজ কুচি নিয়েছি, এটা দিয়ে আমার সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে।
তাহলে দুপুরে আমাদের কী কী আছে একটু শেয়ার করে নিই। এখানে কাঁকরোল ভাজা, আর ভেবেছিলাম ডিমটা আমি খাবো, একটাই ডিম ছিল বন্ধুরা। এবার তোমাদের দাদাভাই তো মোরলা মাছ খেতে পারে না, ছোটো মাছ খায়, পোষায় না ওর খেয়ে, তা ওর জন্য অমলেট করে রেখেছি। আর কালকের তরকারি ছিল জ্বালালাম, এই সজনা আলুর তরকারি, আর এই যে মোরলা মাছের চচ্চড়ি, দেখেছো দারুণ লোভনীয় হয়। এই তরকারিটা একদিন করে খাবে তোমরা। আগে বরবটি আলু কালো জিরে সম্বাদ দিয়ে ভেজে নেবে, পেঁয়াজ রসুন সব একসঙ্গে, তারপরে মাছটা তো ভেজে আগে তুলে রাখবে, তারপরে সব মিশিয়ে একটুখানি জল দিয়ে ঢাকা চাপা দেবে, সামান্য একটু জল দিয়ে একটুখানি আটার পিটালি দিয়ে গায়ে মাখা করে নামিয়ে ফেলবে। আর এই যে টমেটো দিয়ে ডাল, মুসুর ডাল, বুঝেছো, একটু কালো জিরে আর সর্ষে সম্বাদ দিয়েছি, দারুণ লাগে খেতে। এই হলো আমাদের দুপুরে, রাতে হয়ে যাবে। আর ওখানে হাঁড়ি বসানো আছে, চালও ধোয়া আছে, একটু পরে ভাত বসাবো, এখন আর বসাবো না। আর সকালে তো দেখালাম তোমাদের সাথে। চলো, আর এখানে এই যে সিদ্ধ দেবো, পরে আবার আসছি। এই যে বন্ধুরা সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, সকালে ব্রেকফাস্টটা করে নিই। তোমাদের দাদাভাই খাবার নিয়ে গেল এখন, আর আমি কি খেয়ে নিই, খেতে ইচ্ছা করছে না, তাও খেতে তো হবে। আমার না খিদে পাচ্ছে না কবে দিয়ে জানো, আবার গ্যাস গ্যাস হচ্ছে। কালকে রাত্রে একটু ঘুম হয়নি, মাঝে মাঝে তো আমার ঘুম হয় না, ঘুমের ওষুধ খাচ্ছি। ঘুমের ওষুধ বলতে হোমিওপ্যাথিক ঘুমের ওষুধ খাই আমি, অ্যালোপ্যাথিক ঘুমের ওষুধ খাই না। আর হোমিওপ্যাথিক তো ট্রিটমেন্ট করি, আর ওই ডাক্তারবাবুই আমাকে আর কি বুঝে বুঝে ওষুধ দেয়। তা মাঝে যখন খুব শরীর খারাপ হয়েছিল, ইঞ্জেকশন নিয়ে আমার গ্যাস কমেছিল, তখন হাসপাতাল থেকে আমাকে ঘুমের ইঞ্জেকশন করেছিল আর ঘুমের ওষুধ দিয়ে দিয়েছিল। তা ওইটা 7 দিন খেয়েছি, তারপরে আর খাইনি। তারপরে আবার হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে গেলাম, উনি আবার ওষুধ দিয়েছে, সেটাই এখন খাচ্ছি। কিন্তু এবার না ওষুধটা মনে হয় কম পাওয়ারে দিয়েছে নাকি জানি না, ঘুম হচ্ছে না, বুঝতে পারছি না। এই ধরনের ব্রেকফাস্ট আমার খুব ভালো লাগে, আমার মেয়েও খায়, হেলদি টেস্টি। যাই চলো দেখতে থাকো, আবার আসছি খেয়ে, সঙ্গে থাকো। টিফিন খাওয়া হয়ে গেছে, এবার হলো টেবিলটা মুছে নিই। টেবিলটা মুছে গ্যাস মুছতে যাবো। প্রতিমা এসে ঘর মুছে দিয়ে গেল, বাসন মেজে দিয়ে গেল। তা তোমাদের সাথে আর শেয়ার করিনি, কি শেয়ার আর করবো। আর টেবিলটা কি নোংরা হয়েছে, কাচের না, আমি আর কাভার দিই না, আর কাচের টেবিলে না কাভার দিলে না ভালো লাগে না বন্ধুরা, জানো তো। আমার কাছে হয়তো ভালো লাগে না, মনে হয় যেন কেমন একটা জঙ্গল জঙ্গল লাগে। এবার কাচটা মুছলে ভালো করে টেবিলটা মুছলে এটা ইয়ে হয়ে যায়, বেশ পরিষ্কার হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর কফি কালার তো আর যেহেতু ঢুকে ফ্রন্টেই আমার টেবিল, একদম ঘরে ঢুকতেই, আর টেবিলের উপরে আমি কিছু রাখিও না, রাখি না বলতে একটা মানে ফ্রুট বোল আছে, ইয়ে ফল টল রাখি, আর জলের ইয়ে থাকে গ্লাস, তারপরে হলো জগ, ফোন টোনগুলো থাকে, কেননা ফোন টোনগুলো ব্যবহার করতে হয়, এগুলো থাকে। তাছাড়া আমি ওই অনেকে আছে টেবিলের উপরে রাজ্য, দুনিয়ার রাজ্য সৃষ্টি সব রেখে দেয়, সৃষ্টি দুনিয়ার রাজ্য সৃষ্টি, তা আমি অত এগুলো রাখি না। যাই হোক, টেবিলটা মোছা হয়ে গেল, একটা কাজ হলো। এইবার গ্যাসটা মুছবো, পরে ভাত বসাবো। দেখো গ্যাসের কি ছিঁড়ি ছাদরা দেখেছো? আর একটু আগে কি বৃষ্টি নেমেছিল, দেখো ছাদ টাদ সব ভিজা। আর বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু মেঘের তো একদম কালো হয়ে রয়েছে জায়গায় জায়গায়। যাই হোক চলো পরে আবার আসছি, বাসনগুলো গোছাবো, বাসন মেজে দিয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে একদম টিপটাপ, একদম পরিষ্কার। আর এদিকে ভাতের হাঁড়ি গুছিয়ে রেখেছি, একটু পরে ভাতটা বসাবো। পেঁপে সিদ্ধ আমি প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তাই চলো এবার আমি একটু বাজারে যাব, চলো বাজার নিয়ে আসি গিয়ে। বাজার বলতে কাঁচা লঙ্কা টাচা লঙ্কা কিচ্ছু নেই জানো না বন্ধুরা। চলো কি যে বৃষ্টি শুরু হয়েছে বাবা, নিম্নচাপ হয়েছে, মাঝে যা গরম দিল, আরও কত কত জায়গায় যে ঝড় বৃষ্টি হচ্ছে আর বন্যায় সব ডুবে গেছে। আমরা একটু শহরের দিকে থাকি বলে তাই, আমাদের এখানে গ্রামের দিকে হাবড়ায় গ্রামের দিকে বিশাল অবস্থা খারাপ, চারিদিকে জলে জল। যাই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। লেবু না, লেবু আছে ঘরে। এ পটল কত দিচ্ছেন? 420। বাজার দিয়ে চলে আসলাম, এসে তোমাদের সাথে একটু মাছটা শেয়ার করে নিই। এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, মাছের ডিম নিয়ে এসেছি, আইর মাছ এটা, এই যে আইর মাছ নিয়ে এসেছি। এই দুই ভান্ডাতে আলাদা আলাদা করে রেখেছি 2-3 দিনের জন্য, দুইজন মানুষ তো আমরা।
মেয়ে এখন আসবে না, যাই হোক কবে আসে দেখি। তা হলো এই মাছের ডিম, আইড় মাছ, চিংড়ি মাছ, এটা একদিন হবে, এটা একদিন হবে। চিংড়ি মাছটা আলাদা রাখবো। দেখি শাপলা এনেছি, শাপলা দিয়ে মাছের ডিম দিয়ে করব, বুঝেছো বন্ধুরা? যাই চলো। আর সবজি আমি এখন আর দেখাতে পারবো না, আমার ভাল লাগছে না, শরীরটার মধ্যে কেমন যেন লাগছে। একটা এই 12:30 বাজে, সবজি এনে রেখেছি, এখন তো আমি ঢালবোই না, সবজি থাকবে, কখন ঢালবো তার কোনো ঠিক নেই, থাকুক এখানেই থাকুক, পরে দেখা যাবে। আর বাড়িতে যেই এসছি ঝমঝম করে বৃষ্টি নেমেছে, ঝমঝম করে, দেখছো? আবার এখন কমে গেছে, দেখো, এই দেখো এখনো গুড়ি গুড়ি পড়ছে। আবার তোমাদের সামনে চলে আসলাম, এখন বাজে 3:05। হ্যাঁ, ভিডিওটা শেষ করে দিচ্ছি, কালকের ভিডিও রাখছি, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো।